Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের সেটটিতে ভীষণ গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্নোত্তরের সমাধান থাকবে, সুতরাং স্কিপ না করে অবশ্যই শেষ অবধি সবাই দেখতে থাকো।
আজকে যে জিকে ক্লাসটি করাবো তাতে মোটেই মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অ্যান্সার থাকবে না। আজকে একেবারে ডাইরেক্ট কোয়েশ্চেনের অ্যান্সার বলে দেওয়া হবে। এমনিতে সাধারণত আমরা সিম্পল কোয়েশ্চেনগুলো তোমরা সবাই জানো, কিন্তু এখানে আমরা একটু আনকমন কোয়েশ্চেনগুলো করাবো যাতে তোমরা এই ধরনের প্রশ্ন আসলেও পরীক্ষায় করে আসতে পারো। এখানে প্রথম কোয়েশ্চেন কি বলেছে? সংবিধান প্রণয়নের সময় আইন প্রণয়নের জন্য যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয় সংখ্যা কত ছিল? বিষয় সংখ্যা বলেছে, আইন প্রণয়নের জন্য যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয় সংখ্যা। এটা কিন্তু ডব্লিউবিসিএস প্রিলি টু থাউজেন্ড সিক্সটিনের কোয়েশ্চেন। আজকে এই ধরনেরই কোয়েশ্চেন থাকবে এবং প্রত্যেকটাই থাকবে ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে অ্যান্সার হয়ে যাবে সাতচল্লিশটি। অ্যান্সার হয়ে যাবে সাতচল্লিশটি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, কোন আইন বলে রানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী হন? কোন আইন বলে রানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী হন? এই কোয়েশ্চেন অ্যান্সার হয়ে যাবে রয়্যাল টাইটেল আইন। রয়্যাল টাইটেল আইন কত সালে হয়? আঠেরোশো ছিয়াত্তর সালে। আঠেরোশো ছিয়াত্তর সালে রয়্যাল টাইটেল আইনের দ্বারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হন। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? এটা তোমাদের হোমওয়ার্ক রইল। এই কোয়েশ্চেনের অ্যান্সার হয়ে যাবে শিলিগুড়ি। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। তোমরা যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং হোমওয়ার্কগুলোই করে সবাই অ্যান্সার কমেন্টে অবশ্যই জানাবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোর, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন ইউভি রশ্মির ঢাল হিসাবে কাজ করে? আচ্ছা, আমাদের যে ওজোন স্তর বায়ুমণ্ডলকে রক্ষা করে অতিবেগুনি রশ্মির হাত থেকে, তো সেটা কোন স্তরের উপর থাকে? এটাই হচ্ছে মূল বক্তব্য। অ্যান্সার হয়ে যাবে stratosphere. Stratosphere. Next question number five, tennis court শপথ কোন বিপ্লবের সঙ্গে সংযুক্ত? টেনিস কোর্ট শপথ কোন বিপ্লবের সঙ্গে সংযুক্ত? এই ধরনের কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এবারে অবশ্যই আসতে পারে। অ্যান্সার হয়ে যাবে ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের সঙ্গে টেনিস কোর্ট শপথ যুক্ত। ফরাসি বিপ্লব কত সালে হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোয়েশ্চেন, কোন দুটি নদীর মধ্যে বাড়ি দোয়াব অবস্থিত? কোন দুটি নদীর মধ্যে বাড়ি দোয়াব অবস্থিত?
এখানে অ্যান্সার হয়ে যাবে বিয়াস ও রাভি নদী, বিয়াস ও রাভি নদী। নেক্সট কোয়েশ্চেন নাম্বার সেভেন, বরাকর কোন নদীর প্রধান উপনদী? বরাকর কোন নদীর প্রধান উপনদী? অ্যান্সার হয়ে যাবে কি দামোদর, বরাকর দামোদর নদীর প্রধান উপনদী। Next question number eight, supreme কোর্টের মূল এখতিয়ার কোন ধারায় রয়েছে? সুপ্রিম কোর্টের মূল এখতিয়ার কত নম্বর ধারায় রয়েছে? দেখো, সংবিধান থেকে তোমাদের কিন্তু অনেক কোয়েশ্চেন আসতে পারে, বিশেষত সংবিধান, অর্থনীতি, এই প্রত্যেকটা বিষয় তোমরা ভীষণ খুঁটিয়ে পড়বে। আবার খেলাধুলা, নৃত্য এগুলো থেকেও কোয়েশ্চেন আসে, সুতরাং তোমরা এবারের পরীক্ষার জন্য প্রিপারেশন ভীষণ খুঁটিয়ে নেবে। তো এখানে সুপ্রিম কোর্টের প্রধান এখতিয়ার অ্যান্সার হয়ে যাবে ধারা একশো একত্রিশে রয়েছে, ধারা একশো একত্রিশে রয়েছে। আগস্ট অফারের প্রস্তাবগুলি কি? এই কোয়েশ্চেনটা কিন্তু ভীষণ আনকমন একটি কোয়েশ্চেন। তোমাদের কমন এবং আনকমন উভয় দিক থেকেই প্রিপারেশন নিতে হবে। সবসময় যে জানা সহজ কোয়েশ্চেনগুলি আসবে তেমনটা কিন্তু নয়। এই কোয়েশ্চেনের অ্যান্সার হয়ে যাবে ডোমিনিয়ন স্ট্যাটাস। আগস্ট অফারের প্রস্তাবগুলি dominion status. Next number ten, সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয়। সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয় কোন আলোকে? এখানে অ্যান্সার হয়ে যাবে সবুজ আলোকে। সবুজ আলোকে সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয়। তোমাদের হোমওয়ার্ক রইল আরেকটা কোয়েশ্চেন, এটা দু নম্বর হোমওয়ার্ক, যে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয় কোন আলোকে? এটা হোমওয়ার্ক রইল, সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয় কোন আলোকে? নেক্সট নাম্বার ইলেভেন, অঞ্চল এবং জনসংখ্যার দিক দিয়ে ভারতের বৃহত্তম নগর সমষ্টি কোনটি? অঞ্চল এবং জনসংখ্যার দিক দিয়ে ভারতের বৃহত্তম নগর সমষ্টি কোনটি? অঞ্চল এবং জনসংখ্যা বলেছে কিন্তু, ভালোভাবে খেয়াল রাখবে। অ্যান্সার হয়ে যাবে কি মুম্বাই। অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। নেক্সট নাম্বার টুয়েলভ, আর্যভট্ট ও বরাহমিহির ভারত ইতিহাসের কোন যুগের ব্যক্তি ছিলেন? দেখো, আমরা আর্যভট্ট এবং বরাহমিহির দুজনকেই ভালো মতো চিনি ইন্ডিয়ান হিস্ট্রিতে, এবং তারা কোন যুগের ব্যক্তি ছিলেন এটা কিন্তু খুঁটিয়ে পড়বে। অ্যান্সার হয়ে যাবে গুপ্ত যুগের। আর্যভট্ট এবং বরাহমিহির ছিলেন ভারত ইতিহাসের গুপ্ত যুগের ব্যক্তি। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আশা করি সবাই জানো, অ্যান্সার অবশ্যই কমেন্টে জানাও। আমাদের এই থার্টিন নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার হয়ে যাবে সিঙ্গালীলা পর্বতশ্রেণী। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি সিঙ্গালীলা পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। নেক্সট নাম্বার ফোরটিন, কোষ বিভাজনের সময় ডিএনএ সংশ্লেষ কোন পর্যায়ে ঘটে? কোষ বিভাজনের সময় ডিএনএ সংশ্লেষ কোন পর্যায়ে ঘটে? একটা লাইফ সায়েন্স থেকে ভীষণ গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। অ্যান্সার হয়ে যাবে ইন্টারফেজ। অ্যান্সার হয়ে যাবে ইন্টারফেজ।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করে কোন পর্ষদ? পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করে, অ্যান্সার হয়ে যাবে জাতীয় উন্নয়ন পর্ষদ, জাতীয় উন্নয়ন পর্ষদ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, ভীষণ ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। কি বলেছে? হাবল হলো, হাবল কি? অ্যান্সার হয়ে যাবে স্পেস টেলিস্কোপ। স্পেস টেলিস্কোপকে হাবল বলে। কত সালে আবিষ্কার হয়? উনিশশো নব্বই সালে। কত সালে আবিষ্কার হয়? উনিশশো নব্বই সালে। নেক্সট নাম্বার সেভেন্টিন, সবচেয়ে বেশি দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় কোন টেলিস্কোপের সাহায্যে? সবচেয়ে বেশি দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় কোন টেলিস্কোপের সাহায্যে? অ্যান্সার হয়ে যাবে জেমস ওয়েব টেলিস্কোপ। অ্যান্সার হয়ে যাবে জেমস ওয়েব টেলিস্কোপ। এটা কত সালে আবিষ্কৃত হয়? দু হাজার একুশ সালে। কত সালে আবিষ্কৃত হয়? দু হাজার একুশ সালে। নেক্সট নাম্বার এইটিন, রাজ্যসভার সাংবিধানিক প্রধান হলেন? আশা করি অ্যান্সার সবাই জানো। রাজ্যসভার সাংবিধানিক প্রধান কে? অ্যান্সার হয়ে যাবে ভারতের উপরাষ্ট্রপতি। ভারতের উপরাষ্ট্রপতি। কত নম্বর ধারা অনুসারে? ভীষণ পড়াশোনাটা একটু ডেপথ অনুযায়ী করতে হবে। তো এটা কত নম্বর ধারা অনুসারে? সিক্সটি ফোর নম্বর ধারা অনুসারে ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার সাংবিধানিক প্রধান। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? অ্যান্সার হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যান্সার হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, একটি প্রশ্ন সংবিধান থেকে, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন ধারার সাহায্যে অনুদান ব্যবস্থা আছে? ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন ধারার সাহায্যে অনুদান ব্যবস্থা আছে? অ্যান্সার হয়ে যাবে দুশো পঁচাত্তর ও দুশো বিরাশি নম্বর ধারা অনুসারে। দুশো পঁচাত্তর এবং দুশো বিরাশি নম্বর ধারা অনুসারে। শেষ হলো আমাদের এই কুড়িটি প্রশ্নোত্তরের সমাধান। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।